হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। স্বাগত জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। ফ্রাইডে ডিসকাউন্ট অফারে চলে আসলাম আজকের ভিডিওতে। সো ফ্রাইডে আমাদের অফার প্রাইসে আপনারা বেশ কিছু ল্যাপটপ কালেক্ট করতে পারবেন। সো আজকের ভিডিওতে আপনাদেরকে খুবই পপুলার টপ সিরিজের মধ্যে কিছু ল্যাপটপ দেখাবো, যে ল্যাপটপগুলো ফ্রাইডে অফারে, অর্থাৎ ফ্রাইডেতে অনলি আপনার অফার প্রাইসে, ডিসকাউন্ট অফার প্রাইসে ল্যাপটপগুলো কিন্তু কালেক্ট করে নিতে পারবেন। G4 পেয়ে যাবেন 7 জেনারেশন Core i5 প্রসেসরের ডেডিকেটেড গ্রাফিক্স সহ, এবং HP এলিটবুকের 840 G6 Core i5 8 generation laptop পেয়ে যাবেন। 10 জেনারেশনের মধ্যে 360 রোটেট টাচ স্ক্রিনের মধ্যে ল্যাপটপ আপনারা পেয়ে যাবেন। Lenovo ThinkPad মধ্যে পেয়ে যাবেন একেবারে ব্র্যান্ড নিউ কন্ডিশনে কার্বন ফাইবার বডিতে Asus ব্র্যান্ডের ল্যাপটপ পেয়ে যাবেন এবং HP G5 পেয়ে যাবেন Core i5 8 generation laptop. এই ল্যাপটপগুলো কী কাজের জন্য ভালো হবে, কেমন কনফিগারেশন পেয়ে যাবেন, লুক লাইক কন্ডিশনটা কেমন হবে এবং কী কাজ করতে পারবেন, কতটুকু আপডেট করতে পারবেন, আর ফ্রাইডে অফারে আপনারা এই ল্যাপটপগুলো আমাদের থেকে কেমন ডিসকাউন্টে কালেক্ট করতে পারবেন, সব ধরনের তথ্য মূল ভিডিওতে জানিয়ে দিই। সো ভিউয়ার্স, আর কথা বাড়াচ্ছি না, চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। মিরপুর 10 নম্বর গোল চত্বর থেকে মেট্রো রেল পিলার ফলো করে খুব সহজে আমাদের লোকেশনটি আপনারা ভিজিট করতে পারেন। মেট্রো রেল ফ্লাইওভারের প্রত্যেকটা পিলারের গায়ে নাম্বার দেওয়া আছে। 10 নম্বর গোল চত্বর থেকে 5-6টি পিলার পর পেয়ে যাবেন 255 নম্বর পিলার। এছাড়াও আমাদের বিপরীত পাশে ডাচ বাংলা ব্যাংক এবং সনি শোরুম দেখতে পাবেন। ডাচ বাংলা ব্যাংক এবং সনি শোরুমের বিপরীত পাশে পেয়ে যাচ্ছেন চৌধুরী কমপ্লেক্স। চৌধুরী কমপ্লেক্সের তৃতীয় তলায় সপ্তাহে 7 দিন আমাদের Goal Technology সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত ওপেন থাকবে, অথবা প্রয়োজনে আমাদেরকে ফোন করতে পারেন। আমাদের মার্কেটের নিচতলায় টাইলসের শোরুম দেখতে পাবেন। টাইলস এবং দরজার শোরুমের মাঝে দিয়ে সিঁড়ি দিয়ে খুব সহজে তৃতীয় তলায় আমাদের লোকেশনে চলে আসতে পারেন। ভিউয়ার্স, আজকের ভিডিওতে আপনারা পঞ্চম জেনারেশন থেকে একদম 10 জেনারেশন পর্যন্ত ল্যাপটপ পাবেন। খুবই চিপ প্রাইসে ল্যাপটপগুলো কিন্তু কালেক্ট করতে পারবেন ডিসকাউন্ট সহ। সো কেমন ডিসকাউন্ট হলে আপনারা নিতে পারবেন, কোন মডেলটা কেমন হবে, সম্পূর্ণ ভিডিওটা না টেনে দেখতে থাকুন এবং এই ল্যাপটপগুলো কী কাজের জন্য বেস্ট হবে সব ধরনের ইনফরমেশন আমি জানানোর চেষ্টা করব। শুরুতেই আমি দেখাবো আপনাদেরকে আসুস ব্র্যান্ডের ল্যাপটপটা। আসুস ব্র্যান্ডের ল্যাপটপটা কিন্তু ডিসকাউন্টে পেয়ে যাবেন। আমাদের রেগুলার প্রাইস এটা 17,000 টাকা, বাট ফ্রাইডে অফারে আমরা ডিসকাউন্ট দিয়ে আপনাদেরকে ল্যাপটপটা দিব মাত্র 14,990 টাকা। এটা স্লিমের মধ্যে পঞ্চম জেনারেশন প্রসেসরে আপনারা পেয়ে যাবেন। দেখেন স্লিম একটা ল্যাপটপ, অনলি ফ্রাইডে অফারে ল্যাপটপটা কিন্তু কালেক্ট করে নিতে পারবেন। সরাসরি এসে দেখে নিতে পারবেন, যদি সরাসরি না আসেন সেক্ষেত্রে কুরিয়ারে অর্ডার করে নিতে পারবেন। কুরিয়ারে অর্ডার জন্য আমাদেরকে অল্প কিছু অ্যাডভান্স করে দিবেন, বাকিটা আমরা কন্ডিশনে ল্যাপটপ পাঠিয়ে দিব। বাকি টাকা আপনারা কুরিয়ারে পেমেন্ট করে ল্যাপটপগুলো কিন্তু কালেক্ট করতে পারবেন। আর প্রত্যেকটা ল্যাপটপে আমাদের থেকে যে ল্যাপটপটাই পারচেস করবেন, প্রত্যেকটা ল্যাপটপে আপনারা ওয়ারেন্টি গ্যারান্টির সুবিধা পাবেন, অর্থাৎ যাচাই বাছাই করার সুবিধা পাবেন। 15 দিনের রিপ্লেসমেন্ট পাবেন, অর্থাৎ 15 দিন পর্যন্ত ল্যাপটপগুলো ইউজ করে কোয়ালিটিটা যাচাই করার একটা সুযোগ পাবেন এবং 5 বছরের একটা ফ্রি সার্ভিস পেয়ে যাবেন। আসুস ব্র্যান্ডের মধ্যে পঞ্চম জেনারেশনে, ফিফথ জেনারেশনে স্লিমের মধ্যে চমৎকার এই ল্যাপটপটা ফ্রেশ কন্ডিশনে কিন্তু কালেক্ট করতে পারবেন। সব ধরনের পোর্ট ফেসিলিটি দিয়ে এই ল্যাপটপটা পেয়ে যাবেন। অনেক টেকসই হয় মডেলগুলো। এটা কনফিগারেশনটা পেয়ে যাবেন 4 GB RAM, 500 GB SSD, এবং Core i3 পঞ্চম জেনারেশনে। আপনারা স্টাডি পারপাস থেকে শুরু করে গ্রাফিক্স ফ্রিল্যান্সিং, আউটসোর্সিংয়ের কাজ যারা করবেন তাদের জন্য কিন্তু চমৎকার হবে এই মডেলগুলো। তো চাইলে কিন্তু আপনারা কালেক্ট করে নিতে পারবেন এই ল্যাপটপটা খুবই রিজনেবল প্রাইসে, মাত্র 14,990 টাকায়। 17,000 টাকার ল্যাপটপ অনলি ফ্রাইডেতে এটা নিতে পারবেন। ভিউয়ার্স, এরপর দেখাচ্ছি 10 জেনারেশন ল্যাপটপটা। 10 জেনারেশন ল্যাপটপটা দেখাবো। এটা 360 রোটেট করে টাচ স্ক্রিনের মধ্যে চমৎকার একটা ল্যাপটপ, একেবারে ব্র্যান্ড নিউ কন্ডিশনের ল্যাপটপটা কিন্তু পেয়ে যাবেন। টাচ স্ক্রিনে 2 in 1 মোডে ইউজ করতে পারবেন। 8 জিবি র্যাম পাবেন, 256 জিবি এসএসডি পাবেন। 2 in 1 মোডে ল্যাপটপ, ট্যাব, কম্পিউটারের সুবিধায়, অর্থাৎ অনেকগুলো সুবিধায় আপনারা এই ল্যাপটপটা ইউজ করতে পারবেন। হ্যান্ড টাচে ইউজ করতে পারবেন। দুটা ক্যামেরা ফ্যাসিলিটি আছে, ফ্রন্ট সাইডে একটা ক্যামেরা ফ্যাসিলিটিস এবং ব্যাক সাইডে। ভিউয়ার্স, এই মডেলগুলো অনেক টেকসই হয়ে থাকে, অনেকদিন টেকে। আশা করি 4 থেকে 5 বছর এই ল্যাপটপগুলো ইউজ করতে পারবেন। কেননা ল্যাপটপগুলোর লকগুলো দেখেন, 360 রোটেট যে কোনো ল্যাপটপ, অর্থাৎ যে ল্যাপটপটা কনভার্টেবল করা যায় সেটা নির্ভর করে, টেকসইটা নির্ভর করে লকগুলোর উপরে। লকগুলোর রাবার প্রোটেকশন দিয়ে দেওয়া খুবই স্ট্রং, যার জন্য এই ল্যাপটপগুলো 4 থেকে 5 বছর ইউজ করতে পারবেন। আর ল্যাপটপগুলো কিন্তু অনেক কম ইউজ হওয়া, যার জন্য কন্ডিশনটা দেখেন একদম নতুন কন্ডিশনেই আছে, নতুন ল্যাপটপের মতো। দেশের বাইরে বিভিন্ন অফিস প্রজেক্টে অল্প ইউজ করা ল্যাপটপ আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের থেকে। এটা Core i3 প্রসেসরে পেয়ে যাবেন 10 জেনারেশনে, 8 জিবি র্যাম, 256 জিবি এসএসডি দিয়ে আপনারা ল্যাপটপটা পেয়ে যাবেন। সব ধরনের পোর্ট ফেসিলিটিস পাচ্ছেন। দেখেন HDMI port আছে, USB 2, USB 3, LAN port আছে, OTG port আছে। এবং এই পাশে দেখেন একটা পাওয়ার বাটন, এখানে পুশ করলেই কিন্তু ল্যাপটপটা ওপেন হয়ে যাবে। অন্যান্য সকল পোর্ট দিয়ে কার্বন ফাইবার বডিতে ল্যাপটপটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এটা মডেলটা পেয়ে যাবেন HP 360 11 G6 মডেলে, 10 জেনারেশন ল্যাপটপ, একদম কম ইউজ করা, আনইউজ কন্ডিশনে, ফ্রেশ নিউ কন্ডিশনে ল্যাপটপ কিন্তু অফার প্রাইসে কালেক্ট করতে পারবেন। এটা আমাদের রেগুলার প্রাইস 27,000 টাকা, বাট অফার প্রাইসে অনলি ফ্রাইডেতে যদি আসেন সেই ক্ষেত্রে ল্যাপটপটা কালেক্ট করতে পারবেন মাত্র 24,990 টাকায়। ভিউয়ার্স, HP এলিটবুকের 840 G6 পেয়ে যাবেন। খুবই টপ পপুলার এই ল্যাপটপটা কিন্তু পেয়ে যাবেন, খুবই ভাইরাল ল্যাপটপ, অনেক হাই কোয়ালিটিফুল ফিচার এই ল্যাপটপটা কিন্তু আপনারা পেয়ে যাবেন অনেক সুবিধায়। HP এলিটবুকের 840 G6 main, Core i5-এর 8 generation processor পেয়ে যাবেন, 8 জিবি র্যাম, 256 জিবি এসএসডি দিয়ে ল্যাপটপটা কালেক্ট করতে পারবেন। এটা বিভিন্ন ভেরিয়েন্টে হয়, 16 জিবি র্যাম, 500 জিবি এইচডিডি এবং 32 জিবি দিয়েও হয়। যে যেভাবে চান কাস্টমাইজ করে আপডেট করে নিতে পারবেন, অথবা পরে হলেও আপডেট করতে পারবেন। ব্যাকলাইট কিবোর্ডের সুবিধা পাবেন, জয়স্টিকের সুবিধা, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর এবং সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস তো পাচ্ছেন। ফুল মেটাল বডির মধ্যে ল্যাপটপটা পেয়ে যাবেন, টপ পার্ট এবং ব্যাক পার্ট দেখেন মেটাল বডির মধ্যে ল্যাপটপটা পেয়ে যাবেন। ব্যাং অ্যান্ড ওলুফসেনের সাউন্ড সিস্টেম থাকবে, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর আছে, দুটা সিকিউরিটি ইউজ করতে পারবেন, ফিঙ্গারপ্রিন্টের মাধ্যমে আপনারা ইউজ করতে পারবেন, অথবা ফেস লক সিকিউরিটি আছে, ফেস লক সিকিউরিটি দিয়েও আপনারা এই ল্যাপটপটা ইউজ করতে পারবেন। পোর্ট ফ্যাসিলিটি সহ মানে মেটাল বডির মধ্যে ফ্রেশ নিউ কন্ডিশনে এই ল্যাপটপটাতে কিন্তু অফার থাকছে, ডিসকাউন্ট অফারে আপনারা পেয়ে যাবেন। আমাদের রেগুলার প্রাইস 32,000 টাকা, বাট অনলি ফ্রাইডেতে চমক অফারে ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন মাত্র 29,990 টাকায়। চাইলে কিন্তু আপনারা যাচাই বাছাই করে নিতে পারেন। মাত্র 29,990 টাকায় অনলি ফ্রাইডে অফারে আকর্ষণীয় এই ল্যাপটপটা কিন্তু কালেক্ট করে নিতে পারবেন। ভিউয়ার্স, এরপর দেখাবো আপনাদেরকে Lenovo ThinkPad মধ্যে ল্যাপটপটা। এটাও কিন্তু আপনারা ডিসকাউন্টে পাবেন, অনলি ফ্রাইডে অফারে ডিসকাউন্টে। Core i5 8 generation laptop, 4 core 8 থ্রেডের ল্যাপটপ, র্যামডম কাজ করতে পারবেন। এই ল্যাপটপগুলো একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে আছে, দেখেন কতটা ফ্রেশ নিউ কন্ডিশনে আছে। আপনার দেখে মনে হবে না এই ল্যাপটপগুলো ইউজ করা, এতটা নাইস কন্ডিশনে এই ল্যাপটপগুলো পেয়ে যাবেন। এটা T480 খুবই পপুলার একটা মডেল, দুটা ব্যাটারির সুবিধা আছে, ব্যাকলাইট কিবোর্ডের সুবিধা, জয়স্টিকের সুবিধা এবং সব ধরনের পোর্ট ফেসিলিটিস পেয়ে যাবেন। কার্বন ফাইবার বডির মধ্যে ল্যাপটপটা বেস্ট একটা ল্যাপটপ, একেবারে আনইউজ কন্ডিশনে কার্বন ফাইবার বডিতে ডিজাইন অফ ক্যালিফোর্নিয়ার Lenovo ThinkPad মডেলগুলো কিন্তু অনেক টেকসই হবে। আপনারা র্যামডম যে কোনো কাজ করতে পারবেন। 8 GB RAM পাচ্ছেন, 256 GB SSD পাচ্ছেন, Core i5-এর 8 জেনারেশন প্রসেসর পেয়ে যাচ্ছেন। আর আপনারা কিন্তু আপডেটও করতে পারবেন, 16-32 জিবি পর্যন্ত র্যাম বাড়াতে পারবেন, স্টোরেজ বাড়াতে পারবেন। লং টাইম যদি চান যে 24 ঘন্টা 48 ঘন্টা এক নাগারে কাজ করবেন, কাজ করতে পারবেন। মডেলগুলো অনেক বেস্ট হবে এবং খুব ভালো একটা পারফরমেন্সে ইউজ করতে পারবেন। সো এই ল্যাপটপটা আপনারা আশা করি 4 থেকে 5 বছর ইউজ করতে পারবেন, খুবই কম ইউজ হওয়া এবং আপনারা কিন্তু লং টাইম ধরে কাজ করতে পারবেন। রেগুলার প্রাইস 30,000 টাকা, বাট আপনারা যদি ফ্রাইডে অফারে আসেন, ফ্রাইডে ডিসকাউন্ট অফারে আমরা ল্যাপটপটা আপনাদেরকে দিব মাত্র 27,990 টাকায়। ভিউয়ার্স, নেক্সট দেখাবো আরেকটা পপুলার ল্যাপটপ। এটা ডেডিকেটেড গ্রাফিক্সের জন্য খুবই ভালো একটা ল্যাপটপ এবং বড় ডিসপ্লে হওয়াতে প্রফেশনাল লেভেলের কাজের জন্য এই ল্যাপটপটা কিন্তু অনেক বেস্ট এবং প্রাইসটাও চমৎকার পাবেন। যেহেতু ফ্রাইডে অফারে ল্যাপটপ দিচ্ছি, বুঝতেই পারছেন, এটা ডিসকাউন্টে কিন্তু কালেক্ট করতে পারবেন। এটা পেয়ে যাবেন G4 7 generation 15.6 ইঞ্চির বড় ডিসপ্লের মধ্যে পেয়ে যাবেন। Core i5-এর 7 জেনারেশন প্রসেসরে ল্যাপটপটা পেয়ে যাবেন। 2 GB dedicated graphics, অর্থাৎ সব ল্যাপটপে কিন্তু ডেডিকেটেড গ্রাফিক্স থাকে না। সো 2 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স পেয়ে যাচ্ছেন। এনভিডিয়ার জিফোর্সের 2 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স দিয়ে ল্যাপটপটা পাবেন। Core i5-এর 7 জেনারেশন প্রসেসরে আপনারা ল্যাপটপটা পেয়ে যাবেন। 8 GB RAM, 256 GB SSD, 15.6 ইঞ্চির বড় ডিসপ্লে। যারা গ্রাফিক্সের কাজ, অ্যানিমেশনের কাজ, প্রফেশনাল লেভেলের কাজগুলো করবেন, তাদের জন্য কিন্তু এই মডেলগুলো অনেক বেস্ট হবে। নিউমেরিক কিবোর্ডের অপশন আছে, যারা ডাটা এন্ট্রি ক্যাপচার কাজ করবেন, কোডিং করবেন, কন্টেন্ট রাইটিং করবেন, লেখালেখির কাজগুলো করবেন, তাদের জন্য কিন্তু এই ধরনের কিবোর্ড হলে ভালো হয়। নিউমেরিক কিবোর্ডের অপশন পেয়ে যাবেন, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর আছে এবং সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিসগুলো থাকবে, যা যা দরকার সবগুলো পোর্ট কিন্তু অ্যাভেলেবেল আছে। বড় ডিসপ্লে হওয়াতে এবং ডেডিকেটেড গ্রাফিক্স থাকাতে এই ল্যাপটপটা কিন্তু প্রফেশনাল লেভেলের কাজের জন্য বেস্ট হবে। আর অফার প্রাইসে এই ল্যাপটপটা কিন্তু কালেক্ট করে নিতে পারবেন। এটা আমাদের রেগুলার প্রাইস 27,000 টাকা, অনলি ফ্রাইডে অফার প্রাইসে ল্যাপটপটা কালেক্ট করে নিতে পারেন মাত্র 24,990 টাকায়। 2 GB dedicated, 8 GB RAM থাকায় 4 GB integrated, 256 GB SSD dual access করতে পারবেন। অনেক সুবিধায় ল্যাপটপটা ইউজ করার জন্য অনেক বেস্ট হবে। কালেক্ট করে নিতে পারেন ফ্রাইডে অফারে মাত্র 24,990 টাকায়। ভিউয়ার্স, এরপর দেখাবো আপনাদেরকে খুবই পপুলার, এটা জার্মান ভেরিয়েন্টের মধ্যে G5 পেয়ে যাবেন Core i5-এর 8 জেনারেশন প্রসেসরে। কোয়ালিটি এবং কন্ডিশনের উপরে ইউজ ল্যাপটপের প্রাইস হয়ে থাকে। সো এই ক্ষেত্রে আপনি অবশ্যই কোয়ালিটিটা যাচাই করার সুযোগ পাবেন।
আমাদের 15 দিন রিপ্লেসমেন্ট পাবেন এবং 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন। জার্মান ভেরিয়েন্টে কোর i5-এর 8 জেনারেশন প্রসেসরে G5 collect করতে পারবেন। ব্যাকলাইট কিবোর্ডের সুবিধা থাকবে এবং জয়স্টিকের সুবিধা, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর সহ সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস কিন্তু বেশি বেশি পেয়ে যাবেন। দেখেন এই পাশে অনেকগুলো পোর্ট ফ্যাসিলিটিস আছে, HDMI port, USB 2, USB 3 এবং VGA port পাবেন, সিমের পোর্ট, মেমোরি পোর্ট সহ এভরিথিং সকল সুবিধা সহ এই ল্যাপটপটা কিন্তু আপনারা পেয়ে যাবেন। এটা জার্মান ভেরিয়েন্টে G5, heavy strong একটা ল্যাপটপ, লং টাইম ধরে আপনারা এই ল্যাপটপগুলো ইউজ করতে পারবেন। এটা HP 640 G5 মডেলে আমাদের থেকে কোর i5-এর 8 জেনারেশন প্রসেসরে 8 GB 256 GB SSD দিয়ে কালেক্ট করে নিতে পারবেন। চাইলে কিন্তু আপডেট করতে পারবেন, 32 জিবি পর্যন্ত র্যাম বাড়াতে পারবেন, স্টোরেজ বাড়াতে পারবেন। প্রফেশনাল লেভেল যে কোনো কাজ করার জন্য এই মডেলটা অনেক বেস্ট হবে। এটাও কিন্তু অফার প্রাইসে কালেক্ট করতে পারবেন। আমাদের রেগুলার প্রাইস 30,000 টাকা, বাট এখন কিন্তু ল্যাপটপটা কালেক্ট করে নিতে পারবেন অনলি ফ্রাইডে অফারে। যদি ল্যাপটপটা কালেক্ট করেন সেক্ষেত্রে এই ল্যাপটপটা পেয়ে যাবেন মাত্র 27,990 টাকায়। ভিউয়ার্স, দেখতে পেলেন ল্যাপটপগুলোর রিভিউ। এছাড়াও আমাদের কাছে প্রায় সকল ব্র্যান্ডের অল্প ইউজ নতুন কন্ডিশনের ল্যাপটপগুলো পেয়ে যাবেন। প্রত্যেকটি ল্যাপটপের আউটলুক, কন্ডিশন সহ A to Z সকল ইনফরমেশন জানতে পারবেন। আর এই জন্য আমাদের প্রত্যেকটি ভিডিও যাতে মিস না হয় সেজন্য আপনি যদি আমাদের ভিডিওটি ইউটিউব চ্যানেলে দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব এবং বেল বাটনটি প্রেস করে রাখতে পারবেন। আপনি যদি ফেসবুক বা টিকটকে দেখে থাকেন তাহলে ফলো বাটনটি প্রেস করে রাখতে পারেন, যাতে করে আমাদের নতুন নতুন ভিডিও পোস্ট করা মাত্র আপনার কাছে পৌঁছে যাবে। চাইলে আমাদের ওয়েবসাইট www.goaltechnologies.com visit করতে পারেন। আমাদের প্রতিটি ল্যাপটপে 15 দিনের রিপ্লেসমেন্ট পেয়ে যাবেন এবং সাথে 5 বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি। খুব ইজি টার্মস অ্যান্ড কন্ডিশনে ল্যাপটপগুলো পারচেস করতে পারবেন। বিকাশ, Nagad, bank fund transfer, EMI, courier condition delivery, home delivery, cash on ডেলিভারিতে ল্যাপটপগুলো পারচেস করতে পারেন। হোম ডেলিভারি ক্যাশ অন সার্ভিসে যারা পারচেস করতে চান আপনারা অনলি ঢাকার ভিতরে এই সার্ভিসটি আলোচনা সাপেক্ষে পেয়ে যাবেন। সমগ্র বাংলাদেশে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে 24 ঘন্টার ভিতরে কন্ডিশন ডেলিভারির মাধ্যমে ল্যাপটপ পাঠিয়ে থাকি। ল্যাপটপ ঠিকানা অনুযায়ী পৌঁছানোর পর কুরিয়ার সার্ভিস অর্ডারকৃত ল্যাপটপটি ফোন করে নিশ্চিত করলে পেমেন্ট করে বুঝে নিতে পারবেন। অর্ডার কনফার্মের জন্য আপনাকে 1000 টাকা অ্যাডভান্স করতে হবে। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে চাইলে আপনার পছন্দের প্রোডাক্টটি নিশ্চিত করার জন্য চাইলে আমাদের ভিডিও স্ক্রিনে প্রদর্শিত WhatsApp বা টেলিগ্রাম নাম্বারে ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন। এছাড়াও আমাদের লোকেশনটি ঠিকানা অনুযায়ী ভিজিট করতে পারেন। চাইলে গুগল লোকেশন সার্ভিসে গোল্ড টেকনোলজি লিখে সার্চ করে খুব সহজে ভিজিট করতে পারেন। ভিউয়ার্স, অসংখ্য ধন্যবাদ আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। যে কোনো সাজেশন বা প্রয়োজনে আমাদেরকে কমেন্ট বা ফোন করতে পারেন। আমাদের সার্ভিস বা ভিডিও দেখে ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলবেন না। আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে নতুন নতুন কালেকশনের রিভিউ নিয়ে। সবাই সেই পর্যন্ত অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।